এভরিওয়ান, welcome my অ্যাম্বিশনে, আমার রান্নাঘরে। আজ আমি তাড়াতাড়ি তৈরি করে দেখাবো একদম ঝটপট কীভাবে আপনারা একটা ডেজার্ট তৈরি করতে পারেন ঈদের জন্য, আসন্ন ঈদের জন্য। আমি এটা কিন্তু আজকেই তৈরি করেছি এবং আজকেই আমি এটাকে আপলোড দিয়েছি। আমি এটাকে পোস্ট করেছি এই কারণে যে তাড়াতাড়ি যেন আপনারা রাতে তৈরি করে এই ডেজার্টটা ফ্রিজে রেখে দিতে পারেন। এটা একটু ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে। আমি প্রতি বছরই এটা তৈরি করি, আজকেও তার অন্যথা নেই। আজকেও আমি এটা এক্ষুনি তৈরি করে ফেললাম এবং এক্ষুনি আপনাদের সাথে সেটা শেয়ার করে ফেললাম। প্রথমেই আমি 1.5 লিটার দুধকে আধা লিটার আছে একটু বেশি পরিমাণে আর কি করে রেখেছি। এটাকে একদম জাল করে এতটুকু পরিমাণেই করেছি, ঠিক আছে। আর তার সঙ্গে আমি 5 চামচ গুঁড়ো দুধ দিয়ে লিকুইড একটা মিল্ক তৈরি করে আমি এটার সঙ্গে অ্যাড করব একটু এটার টেস্টটা আরও বাড়ানোর জন্য। গরুর দুধ যদি ঘরে না থাকে কোনো প্রবলেম নেই, আপনারা এখানে লিকুইড মিল্ক আপনারা করে নিতে পারেন, গুঁড়ো দুধ থেকে করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। সেক্ষেত্রে খেতে আরও মজা হবে, খারাপ হবে না। এবং আমি এখন এটাকে ভালোভাবে আরও ফুটিয়ে নিচ্ছি, সুন্দর করে জাল করে নিচ্ছি। মিডিয়াম লো ফ্লেমে রেখে আমি জাল করব। আর যা যা উপকরণ লাগবে আমি রান্না করতে করতে সবগুলি আমি দেখিয়ে দেব। আমি একটু ঘি দিয়ে নিলাম একটা কড়াইয়ের মধ্যে। এখানে আমি ভার্মিচিলি যে চিকন সেমাইটা আছে ওই সেমাইটা ইউজ করব। আমরা সেমাই তো অনেকেই অনেকভাবে রান্না করে খেয়ে থাকি। আমরা এভাবে রান্না করলে সেমাইটা একটু অন্যরকম হবে। বিভিন্ন ফ্রুটসের সংমিশ্রণে এই সেমাইটা আমি করব। ঠিক এতটুকু পরিমাণে সেমাই আমার লাগবে, অতিরিক্ত দেওয়া যাবে না, অতিরিক্ত দেওয়া যাবে না। এটা পাতলা পাতলা থাকতে হবে একটু। অনেকে মানে এটা তৈরি করতে চিনি ইউজ করবে, কিন্তু আমি কোনো চিনি ইউজ করব না। এটায় আমি কনডেন্স মিল্ক দেবো, মানে একটা ক্যানের হাফ পরিমাণ আমি কনডেন্স মিল্ক দিয়ে নেব ওই দুধের মধ্যেই, যে দুধটা আমি ঘন করে রেখেছিলাম। এখন ঘি একটু ভেজে নিচ্ছি এই সেমাইটা, হালকা করে একটু ভেজে নিলেই চলবে, একদম লো ফ্লেমে রেখে, যাতে দাগ না পড়ে যায় বা মানে বেশি ভাজা হয়ে না যায়। এবার আমি যে প্যানে একদম মানে মূল রান্নাটা করব আমি সেখানে ঢেলে নিলাম সব কিছু। এবারে একে একে আমি উপকরণগুলো দিতে থাকব। চিনি লবণ কিছু ইউজ করব না কিন্তু এখানে। বেশ কয়েক আইটেমের ফ্রুটস এখানে প্রয়োজন। আমি সেখানে একটা কথা বলে দিচ্ছি, কেউ এখানে মানে কলাও ইউজ করতে পারেন, আমি কলা দেবো না, তাই আর কি যেগুলো আমার মানে বাসায় ছিল আমি ওই ফ্রুটসগুলো ইউজ করেছি। আপনাদের কাছে যেগুলো থাকবে ওগুলো ইউজ করতে পারবেন। হ্যাঁ, তবে কমলা বা মালটা এগুলো ছাড়া আর কি, অতিরিক্ত টক জাতীয় ফল ছাড়া। আমি দুধটাকে আবারও একটু জাল করে নিচ্ছি, যেহেতু এখন মানে এটার মধ্যে আমি কনডেন্সড মিল্ক ইউজ করেছি, তো আর একটু জাল করে নিয়ে এই ফ্লেমে রেখে আমি জাল করে নিচ্ছি।
আমি এটা আজকে মানে আবারও বলছি যে আজকে তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করে ফেলছি, কারণ যারা যারা তৈরি করবেন যাতে করে আপনারা রাতে তৈরি করে ফ্রিজ আপ করতে পারেন, নর্মালি রেখে দিতে পারেন। যেহেতু এটা ঠান্ডা ঠান্ডায় ভালো লাগে, সেজন্য আমি এটা মানে তাড়াতাড়ি করে আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। আর আমার এই রেসিপিটি যদি কারো কোনো উপকারে লেগে থাকে, কোনো কাজে লেগে থাকে, যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে। আমি একটা একটা করে পর্যায়ক্রমে ঈদের যেই টুকিটাকি রান্না আমি করব, আমি একটা একটা করে শেয়ার করব আপনাদের সঙ্গে। আমি সেমাইটা এখন দিয়ে দিলাম, এ পর্যায়ে এসে সেমাইটা দিয়ে দিলাম। সেমাইটা যখন একটু সিদ্ধ হয়ে যাবে তখন আমি এটা নামাবো। নামিয়ে এটার সঙ্গে আমি বাকি উপকরণগুলি মিক্স করব। ঠিক এরকম পাতলা পাতলা করে করবেন, এটা যেন ঘন না হয়ে যায়, সেমাইয়ের জন্য যাতে ঘন না হয়ে যায়। কনডেন্সড মিল্কে যথেষ্ট পরিমাণে চিনি থাকে, মিষ্টি থাকে, আপনারা জানেন। আর দুধটা ঘন করার জন্য এটাতে এমনিতেই একটা ক্রিমি এবং একটা সুইটনেস চলে এসছে। আর ফ্রুটসগুলোতে তো থাকবেই। রান্না করতে করতে আবারও বলছি যে এটা একদমই মিডিয়াম লো ফ্লেমে রেখে করবেন। আমাদের কি কি লাগছে দেখেন, এখন দেখিয়ে দিচ্ছি। কিছু বাদাম লাগছে, কাজু এবং আমন্ড নিয়েছি কুচি করে, নিয়েছি লাল আঙুর, নিয়েছি লাল ড্রাগন ফ্রুটস নিয়েছি, আপনার সঙ্গে নিয়েছি আম, নিয়েছি কিছু আপেল নিয়েছি, এই যে দেখুন বাদাম কুচি। হ্যাঁ, এবারে এর সঙ্গে কিন্তু আমি আরও একটা ফ্রুটস অ্যাড করব, সেটা আমি যখন লাস্টে দিব তখন আমি ওটা বলে দেবো যে ওটা কী দিচ্ছি আমি। ওটা এক্সেপশন, আপনারা থাকলে দিতে পারেন, না থাকলে নাই। আর আপনাদের বাসাতে যে যে ফ্রুটস থাকবে ওগুলো দিয়ে আপনারা করতে পারবেন। কলাও দিতে পারেন, কেউ এর ভিতরে একটু খেজুর দিতে পছন্দ করে, আমি দিব না, খেজুর দিলে আর একটু মিষ্টি হয়ে যাবে বেশি, তাই আমি দিব না। এই যে প্রতিটা ফ্রুটসেই দেখুন যে প্রতিটা ফ্রুটসেই কিন্তু বেশ মানে মিষ্টি আছে। তাই যেহেতু আমরা এটা সেমাইয়ের সঙ্গে ফলের একটা মিক্স, মানে একটা মিক্সড একটা ডেজার্ট, তো আমাদের মনে হয় যে এখানে অতিরিক্ত মিষ্টি না দেওয়াই বেটার।
প্রতি বছরই আমি এটা করে থাকি। এখানে আরেকটু সুইট বল আমি অ্যাড করি। আজকে সেই সুইট বলটা আমি দিচ্ছি না, আমার মানে বাসায় থাকা যে মালাইটা থাকবে আমি রসমালাইটা ওটা আজকে এখানে ইউজ করব। একে একে করে আমি দেখেন সব ফ্রুটসগুলোই দিয়ে দিচ্ছি। এটাকে শুধু এখন মিক্স করবো। একটু ঠান্ডা হলে মিক্স করবেন, ঠিক আছে? গরম অবস্থায় না, ঠান্ডা হওয়ার পরে মিক্স করা বেটার। গরম অবস্থায় করলে মানে ফ্রুটসগুলো কেমন সিদ্ধ হয়ে যাবে এবং এর থেকে একটা মানে এই যে ড্রাগন বলে, ড্রাগন ফ্রুটস বলেন বা যেটাই বলেন, একটা কালার বেরিয়ে আসবে। তো একটু ঠান্ডা হলে দেওয়াই বেটার। এরকম আলতোভাবে মিক্স করে দেখুন কি সুন্দর লাগছে, বিভিন্ন কালারফুল। বেদানা থাকলে উপর থেকে দিয়ে দিবেন আপনারা যদি থাকে, এবং এর থেকে ইচ্ছা করলে আপনারা অল্প অল্প করে ফ্রুটস তুলে রেখে দিয়ে দিতে পারেন। এই যে দেখুন একটা নীল কালারের দিচ্ছি, কালারটা অ্যাভয়েড করতে চাইলে অনেকেই করতে পারেন। আমি একটা ফুড কালার মানে এখানে ইউজ করেছি। লিচু আছে আমার কাছে, লিচু ছিল, লিচুর আমি জুস করে নিয়ে আমি সেটাকে আগার আগার দিয়ে ওটাকে আমি একটু মানে একটা জেলও তৈরি করে নিয়েছি, জাস্ট একটু কালারফুল করার জন্য। অনেকে এটাতে কিশমিশও ইউজ করে, যার যা খুশি। এবার আমি বাদাম কুচিগুলো দিয়ে দিচ্ছি উপর থেকে। বাদাম কুচিটা সবার শেষে দিলেও চলতো, এখন দিয়েছি তাতেও অসুবিধা নেই। আমি এখন এখানে একটু মানে মিষ্টিগুলোকে একটু করে হালকা করে একটু বসিয়ে দিচ্ছি উপরে দেখার সৌন্দর্যের জন্য। এখানে যে কালারফুল একটা জাম কালার, একটা হোয়াইট কালার দেখুন ইয়ে পাওয়া যায়, যে ছোটো ছোটো মিষ্টিগুলো যেগুলো আমরা সুইট বল বলে থাকি, ওগুলো আপনারা দিতে পারেন দেখার সৌন্দর্যের জন্য। আমি প্রতিবার ওগুলোই দিয়ে থাকি। এবার আমার কাছে এই মিষ্টিটা আছে, আমি ভাবলাম যে এটাই দিই, যেহেতু বাসার সবাই এটাকে খুব পছন্দ করে খেতে, যার জন্য আমি এটাই দিয়ে দিলাম। তো খুব সুন্দর একটা ডেজার্ট তৈরি হয়ে গেল দেখুন, ঝটপট, কোনো ঝামেলা ছাড়াই। দুধটা যদি আপনারা মানে ঘন করতে মানে সময় লাগবে বলে না চান, সেক্ষেত্রে কিন্তু গুঁড়ো দুধ দিয়ে আপনারা একদম ঘন দুধ একবারে তৈরি করে কনডেন্স মিল্ক দিয়ে সুন্দর করে তৈরি করতে পারেন। আজ এ পর্যন্তই, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।